ভিউয়ার্স, আপনারা এখন আমি আমরা কিছু প্রোডাক্ট দেখাইমু, দরজার প্রোডাক্টগুলো আগে দেখাইমু। যে এখানে আছে আমরা সুন্দর সুন্দর দরজার হ্যান্ডেল লক, হ্যান্ডেল লক দেখো গুলা দেখো আপনারা, ছোটো আছে আছে ছোটো সাইজের আছে, বড় সাইজ আছে, আরও বড় সাইজ আছে। যারা দরজা আপনার বড় সাইজ এবং নকশা করা এগুলোতে আপনারা বড় সাইজ ব্যবহার করতে পারেন, বা ভিতরে দরজার দরজাগুলোর লাগে আপনারা এই ছোটোগুলা ব্যবহার করতে পারেন। ডোর লক ইউজ করতে পারেন আপনারা বেডরুমের লাগে। তারপরে আপনার হ্যান্ডেল আছে দরজার, সুন্দর সুন্দর হ্যান্ডেল যেগুলো আপনার দরজারে আরও ফুটিয়ে তুলবো, হ্যান্ডেলগুলো কালার মিলিয়ে দিতে পারবো। তারপরে এগুলো হচ্ছে গিয়ে ক্যাবিনেট হ্যান্ডেল। ক্যাবিনেট হ্যান্ডেল আপনারা বিভিন্ন সাইজ আছে। ক্যাবিনেট আপনার বড় বড় পাল্লাতে আপনারা বড় হ্যান্ডেলগুলা ইউজ করবা, ছোটো পাল্লা ছোটো হ্যান্ডেলগুলা ইউজ করিয়া দিতে পারবা। এক কালারে কয়েকটা সাইজের হ্যান্ডেল আছে। এরপরে আপনার ড্রয়ারও আমরা যেগুলো ব্যবহার করি, ড্রয়ারও আমরা নব ব্যবহার করি। এই নবগুলা আপনার দামি দামি নবগুলা আছে, সুন্দর সুন্দর নব আছে, এগুলা ব্যবহার করতে পারবা ক্যাবিনেটও।